ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। ওই দেশে দেশে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে দ্বীপান্তরে, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে, আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে।
সেই দেশে
হচ্ছে তো আজ খেলা হবে মাঠে।
অবশ্যই খেলা হবে।
কঠিন খেলা।
এই এই দাঁড়া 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 দাঁড়া। তো আগে আমরা যদি এইটা এক ধরনের জিনিস আমরা রাখছি নতুন কিছু খেলার জন্য।
এইটা আবার কি?
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখেন আরেকটা নতুন খেলা নিয়ে আসছি। এই যে পলো কলস আছে, পলো পলো আছে, এর মধ্যে এই যে চারটা বল আমার হাতে দেখতেছেন। এই চারটা বল মানে আমরা যারা আছি শিল্পীবৃন্দ আর কি, তাদেরকে এই বলটা এই ইয়ের মধ্যে ফেলতে হবে।
ভলিবল জাতীয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভলিবল জাতীয় আর কি, এর মধ্যে ফেলতে হবে। যে যে কয়টা ফেলতে পারলো তো পারলো, যে কয়টা ফেলতে পারলো না তার সে কয়টা গান বলতে হবে। আর এর মাঝে যারা যে সবগুলা ফেলতে পারবে সে উইনার।
আর ঠিক আছে,
তো আমরা কথায় আর না বাড়াই, কাজে চলে যাই।
ওকে ওকে
ও
সব সময় দেখছি উপস্থাপক
আসো আসো। না না,
হ্যাঁ
থাকে না, আজকে তুমি আগে,
আর মেয়েদের থেকে বেশি ভালো লাগবে বুঝছো।
হ্যাঁ রেডি।
আজকে তুমি আগে,
আর তুমি তো তুমি খেলো,
হ্যাঁ হ্যাঁ মিঠু আগে।
প্রত্যেক সময় এটা তো
আচ্ছা, উপস্থাপক তো
হ্যাঁ যাও খেলো, সমস্যা কি?
বলছি যে
আজকাল
সমস্যা নাই।
উপস্থাপক সে
নতুন
আচ্ছা আচ্ছা
খেলা হবে, খেলা খেলা,
খেলা খেলা খেলা
ঠিক আছে, ঠিক আছে, তোমাদের কথাই থাক।
হ্যাঁ খেলা হবে কিন্তু
খেলা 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 এক
পারে নাই
তার মানে একজন
একটা গান হয়ে গেল তোমার, লেও জরিমানা একটা,
খেলা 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 নাই
খেলা।
দুইটা দুইটা জরিমানা, দুইটা দুইটা
খেলা খেলা একটা
গান গান পারবো না, একটা ঘোড়ার ডিম।
একটা গেল। আরে গান
খেলা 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 তিনটে
তিনটা গান গাওয়া লাগবে।
আসো আসো, জরিমানা দিয়ে যাও, আসো।
তিনটে গান গাও, তিনটে।
শুরু করো।
তাহলে আমার গান বলাটাই ছিল ভাগ্যে, মানে উপস্থাপনাও করলাম, গানগুলো আমার ভাগ্যে, তাই নাকি?
তাড়াতাড়ি আমার গানটা চুলকিচ্ছে তার।
টুকরো টুকরো করে দেখো আমারে অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর। টুকরো টুকরো করে দেখো আমারে অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর। আরে জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল। জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল।
তিনটা।
তিনটা, এই কি একটা কথা হইলো?
আরো দুইটা।
আরো দুইটা তাহলেই হয়।
কথা হবে না, গান হবে, বলো ফার্স্ট।
বুক চিনচিন করেছে হাই, মন তোমায় কাছে যায়। বুক চিনচিন করেছে হাই, মন তোমার কাছে যায়। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই, আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। বুক চিনচিন করেছে হায় মন তোমার কাছে চাই, বুক চিনচিন করেছে হায় মন তোমার কাছে চাই। আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। আর একটা পয়সা দিলে দুনিয়া মিলে দিল মেলে না দিল না দিলে, পয়সা দিলে দুনিয়া মিলে দিল মেলে না দিল না দিলে। শোনো শোনো যত দিলদার, শোনো শোনো যত দিলদার, এই দুনিয়া প্রেমের, এই দুনিয়া প্রেমের হাট বাজার, হ্যাঁ এই দুনিয়া প্রেমের হাট বাজার। ওকে,
এবার বল করতে আসছেন আমাদের মধ্যে বিটুলুর রহমান ওরফে জাতির নানা।
বিটল
না না,
Please come to the stage. ও বল বল
না না, ঠ্যাং ম্যাং ধরো।
রেডি।
আনা তোমার ডাক কোনে তুমি মারো কোনে লো কইছে
এই
একটা
হাতে বাধা দিলি কে?
জীবনেও না,
ক্যামেরা ধরা পড়তো।
ওই যা দেখছি।
দুইটা, দুইটা, তিনটা,
আমি টাচ করছি। আমি কিছু কই নেই, আর আর কাবলা।
চারটা, চারটা।
না, অভিনয় গান না না, বহুত দিবার লাগছে গান গাইছে, এবার অভিনয় গান গাইবে, তোমার যেটা যেটা লাগে সেটা লিবে।
হ্যালো না না
বাপুই স্যাংরা রে
তাই
গাছ তুটিয়া দুটা আমাক জল পই পারিয়া দে।
গাছ দুইটা দুইটা হা অমুক জল পহি পারিয়া দে।
ও বাপুই স্যাংরা রে গাছ তুটিয়া দুটিয়া অমুক জল পই পারিয়া দে।
গাছ দুটিয়া তুই
তুইও দুটা নে রে বাপুই মুকো দুইটা দে, তুইও দুটা নে রে বাপুই মুকো দুইটা দে, আরো দুইটা দে রে বাপুই সাওয়ালের বাদে, আরো দুইটা দে রে বাপুই আচারের বাদে, বাপুই চ্যাংরা রে
তাও
গাছ তুঠিয়া দুইটা হা অমুক জল বই পারিয়া দে।
উদয় দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটেতে,
দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে।
ও সখী উদয় দুপুর বেলা সখী
আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, আহা দেখতে তোমায় মন চাইছে।
ও সাজো
আহা আর সুন্দর লাগবে গো যদি বউ সাজো গো, আর সুন্দর লাগবে গো। বলো বলো আর বলো লাগছে মন্দ নয়, জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। অনেক সুন্দর হয়েছে, তিনটে করে ফেলাইছো, আ।
কয়টা? আর একটা।
ও, চারটে, হ্যাঁ, ও হো, একটা তো পারছি, আমি তো একটা পারছি।
আর একটা। मैं से दिल में यारो दिल में उपसे बिलगा, मैं से दिल में आरो मैं से दिल में होगा, तुमसे मुनाफात हो दिल से अगर तुम्हारा, तुमसे मुराफात हो दिल से अगर ममारा।
এই, তাই, হয়েছে। মুঝে মারো।
বললে এসো, বললে এসো, বললে এসো।
কি মজার খেলা হচ্ছে, দেখা যাচ্ছে অনেক সুন্দর হচ্ছে। আসলে এইবার যে খেলাটা হবে আসলে কিন্তু অনেক সুন্দর হবে। তো ঠিক আছে।
রেডি?
ছাপা।
হ্যাঁ, সাপা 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 হয়ে গেছে,
দাগের মাঝখানে না, দাগের এই পাশে রাখতে হবে।
Ready?
হইছে।
রেডি।
হুররে!
আহ!
উফ।
আহ!
পাইছে।
Good, very good.
একটা গান বলো।
একটা গান বলবো।
হ্যাঁ, একটু ভাবলাম কিন্তু মনে খারাপ।
হুম, আচ্ছা, এরকম হতে পারে, স্বাভাবিক, বলো, সমস্যা নেই।
একটা বললে বলো।
করেছি আমি।
হুম হুম।
এই এখন বলো। চোখ লাল কিসে,
পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে?
এই
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে, সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে। চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? অনেক সুন্দর হয়েছে সাপা, কিন্তু আসলে অনেক ভালো খেলা খেলছে।
আসছেন আমাদের মানিকুর রহমান।
আমার মনে হচ্ছে সাপ, আমার মনে হচ্ছে সাপাই কিন্তু উইনার হয়ে যাবে।
হ্যাঁ, মানিকুর রহমান, মানিক মানিক, একজন ছেলে একজন মেয়ে।
এ না না না, খুলে আস্তাগফিরুল্লাহ।
ভাই আমার প্যান্ট ম্যান গুলো টাইট করে ধরো, বুঝছাও?
এই তুই দাগের মাঝখানে পাও দিছু কেন?
খুলে মুলে দেয় না। এই সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
গান পারি নি।
হুম, গান পারো না, ঠিক আছে, গান করা লাগবে।
এ পা কোথায়?
এই এই চূড়া, আবার মানিক চূড়া।
ও শুয়ে গেলি ওদের আমি কি
না না, হ্যাঁ
ভালো এটা পাও। হাতি তো পাই।
আমি যে কই তোর আই আল্লাহ,
পারবে পারবে পারবে।
হ্যাঁ পাতা।
না না হবে না।
আরে এটা কাম হলো।
তিনটা
বন্ধু তিনটা গান তুমি এখন গাইবা বন্ধু রে, বন্ধু তিনটা।
শুরু করবো।
হ্যাঁ কালাচান বলো।
কালি দিয়ে আমার কালা সাজ করছে।
তুমি তো আমাদের কালাচান।
ও কালা চশমা।
কালা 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 কালা।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। ওই দেশে দেশে চল রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর পার হয়ে দ্বীপান্তর, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। হচ্ছে তো?
হুম, হবে না কেন, চালায়া যাও।
আরো দুইটা।
আরো দুইটি।
হুম, না কি মনে হচ্ছে
দেখছি যে কোন গানটা গাওয়া যায়।
তাই নাকি?
তাড়াতাড়ি।
মাথার ভিতর কি গান?
ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, না গো নয় চাঁদ নয় আমার বন্ধু এসেছে, না গো নয় চাঁদ নয় আমার বন্ধু এসেছে। আরেকটা আর কি কয়?
আরেকটা কি কয়? যেন পাঁচশো টাকা ছেঁড়া নোট।
আহ, ছেঁড়া নোটেরও দাম আছে।
আরে চোখে যার কাজল নেই
এমনি কালো, এক পলক দেখলে যারে লাগে ভালো,
এমন একটি মেয়ে যদি এনে দাও কেউ,
আমি করব তারে বউ, আমি করব তারে বউ, আমি করব তারে বউ, আমি করব তারে বউ।
শেষ।
অনেক সুন্দর হয়েছে।
আর কিরা আছে কোন?
সখী এবার সখী।
সখী।
মোয়ে মোয়ে
মোয়ে মোয়ে, আসো আসো আসো।
এবার কিন্তু আনন্দ ধর সুখী ধর।
এটা এটা গেল গেল গেল, গেছে গেছে গেছে।
ওমা।
কিচ্ছু হয় না, কি কি করলি তুই?
আরে মেয়েরা পারে না তো আমার সাথে।
কি আছে? আমাদের মেয়েরাই উইনার, এমনি বোঝো।
এবার কিন্তু লাস্ট হবে সুখী।
না গান
লাস্ট।
আমি গান করবো, মিঠু নাচ।
তা কি কি
মিঠু আর তুইও নাচ।
হ্যাঁ।
আর তুমি কোথায় আইছো?
আর আমরা-
আমি শোনা, ইস কত
তুমি একটা গান গাও, আমি তোমার আঁচল ধরে ডান্স করবো।
আয়ুষ্মান ভব।
Ready ready.
হ্যাঁ আসো, তোমাকে ছাড়া আমি চলতেছি না রে। আমি বাতিল জিনিস বোঝো নাই।
চাকন চাকন মাঞ্জা দুলে গানে তালে তালে,
হাই হাই গানে তালে তালে, হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে।
চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া যা জ্বালাইয়া যা যা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
খাওয়াও এখন পান হুনাই মো বাউলা গান, খাওয়াও এখন পান হুনাই মো বাউলা গান, গান শুনাইয়া বড়িল মু আমি তোমার প্রাণ,
গান শুনাইয়া মরিল মু আমি তোমার প্রাণ।
আমার কাঙ্ক্ষের কলসি চলে গেল রে ভাসি, কাঙ্ক্ষের কলসি
চলে গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া।
আরেকটা
ইয়া
চাইটাই
চাইছে তোমার মাত্র দু
কি করছো?
ও
নাতি
গোটা
পৃথিবীতে খোঁজো আমার মতো কে তোমাকে এত ভালোবাসে, মনের ঘরে এসো, এই বুকের বাপাশেতে তোমারই নাম, একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলেই কেন দেহ শিউরে ওঠে।
তাই তাই না?
এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
তাই ও ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, জানি না খেলাটা কেমন হয়েছে, তো মনে হচ্ছে যে আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।